অপূর্ব অভিনয় সোনামণি সাহার। কবে বিয়ে করছে এই নায়িকা জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মোহর ধারাবাহিকের মোহর এক্কা দোক্কা ধারাবাহিকে রাধিকার পর স্টার জলসার শুভ বিবাহর হাত ধরে ছোট পর্দায় ফিরেছে সোনামণি সাহা। তার সুধা চরিত্রটি খুবই জনপ্রিয়। মোহর রাধিকা চরিত্রের চেয়ে ছাপিয়ে গেছে সোনামণি সাহার অভিনীত দেবী চৌধুরানী চরিত্রটি। বর্তমানে শুভ বিবাহ ধারাবাহিকে তেজকে বাঁচানোর জন্য হাতে লাঠি নেয় সুধা। এই দৃশ্য দর্শকদের অভিনেত্রী দেবী চৌধুরানীর চরিত্রের কথা মনে করিয়ে দেয়। সোনামণি সাহার অভিনয়ে মুগ্ধ গোটা দর্শক। তবে অনেকে প্রশ্ন করছে, কবে বিয়ে করবে এই নায়িকা? সূত্রের খবর বলছে, অভিনেতা Pratik Sen এর সাথে খুব ভালো সম্পর্ক, Pratik Sen কেই নাকি বিয়ে করবে এই নায়িকা। আর সেটা নাকি এবছরের শেষের দিকে বা আগামী বছর শুরুর দিকে হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।